পিনাকি ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস হোসেন এবং আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান, এই তিনটি নাম গত কিছুদিনে সোশ্যাল মিডিয়ায় জামায়াতে ইসলামীর সাথে বারবার উচ্চারিত হচ্ছে। কিন্তু কী কারণে এই উচ্চারণ বা কী কারণে এই গুঞ্জন উঠছে? বলা হয়, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জামায়াত তাদের তুরুপের তাস বা সারপ্রাইজ ক্যান্ডিডেট হিসেবে ব্যবহার করতে পারে এই তিনজনকে। যা যদি সত্য হয়, তা হবে জামায়াতে ইসলামীর ইতিহাসে তাদের রাজনীতির এক ঐতিহাসিক মাইলফলক। কিন্তু জামায়াতে ইসলামীতে কি আসলেই যোগ দিচ্ছেন পিনাকি ভট্টাচার্য ও ইলিয়াস হোসেনরা, বা তারা কি আদৌ নির্বাচন করবে জামায়াতে ইসলামী হতে? ঠিক কী কারণে এই কথা উঠছে? আর যদি প্রার্থী হয়ে থাকে, তারা কোন কোন আসনে নির্বাচন করতে পারে? জনপ্রিয় কিছু বিশ্লেষণে দাবি করা হচ্ছে, এই তিন হেভিওয়েট ব্যক্তিত্ব নির্বাচনে নামলে প্রতিপক্ষকে মুহূর্তেই ধরাশায়ী করা সম্ভব, কারণ তাদের জনপ্রিয়তা বাংলাদেশে আকাশচুম্বী। তবে জনপ্রিয়তা আকাশচুম্বী হলেই কি নির্বাচনে জিততে পারবে বা জনগণের ভোট পাবে তারা? এই প্রশ্নের আগে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, তারা কি আদৌ জামায়াতে ইসলামীতে যোগ দিচ্ছেন কিনা, নাকি পুরোটাই আবেগী কল্পনা, নাকি গুজব, নাকি পুরোটাই রিউমার? চলুন এই ভিডিওতে এক নজরে সে সম্পর্কে জেনে নেই। সম্প্রতি সোশ্যাল মিডিয়া অ্যানালিস্টরা দাবি করছেন, জামায়াত ইসলামী এবার প্রার্থী তালিকায় বড় ধরনের চমক বা পরিবর্তন আনতে যাচ্ছে, যা হবে তাদের ইতিহাসে একটি বড় ঐতিহাসিক পট পরিবর্তন। জামায়াত ইসলামী বলছে, তাদের চূড়ান্ত প্রার্থী তালিকায় এমন কিছু চমক থাকছে যা কেউ চিন্তাও করতে পারবে না। তাদের সেই প্রার্থী তালিকায় থাকতে পারেন দেশ সেরা বিখ্যাত কোনো আলেম, আবার বিশিষ্ট জনপ্রিয় সাংবাদিক বা অ্যাক্টিভিস্টরা। থাকবে তরুণ কিছু আইকনিক প্রার্থীও, যাদের নাম শুনলে অনেকেই অবাক হতে পারে। থাকবে হিন্দু সম্প্রদায় ও সংখ্যালঘু সম্প্রদায় থেকে বিভিন্ন প্রার্থী। এছাড়া থাকবে উপজাতিদের থেকেও একটি প্রার্থী, যা জামায়াতে ইসলামের ইতিহাসে বড় মাইলফলক হতে পারে। আর সেই তালিকাতেই যুক্ত হতে পারে এই তিনটি জনপ্রিয় নাম, সাংবাদিক ইলিয়াস, পিনাকি ভট্টাচার্য ও মাহমুদুর রহমান। জামায়াতে ইসলামী ও তাদের কর্মী সমর্থকদের যুক্তি হল, গতানুগতিক নেতার বাইরে গিয়ে যদি পিনাকি বা ইলিয়াসের মতো জনপ্রিয় আইকনিকদের নমিনেশন দেওয়া হয়, তবে তা ম্যাস সাইকোলজি বা জনমনে বিশাল প্রভাব ফেলতে পারে। বিশেষ করে পিনাকি ভট্টাচার্য ও সাংবাদিক ইলিয়াসের জনপ্রিয়তা বাংলাদেশের অজপাড়া গায়েও পৌঁছে গিয়েছে। তাদের কথার পাওয়ার এখন অনেক দূর পর্যন্ত পৌঁছায়। বলা হয়ে থাকে, সাংবাদিক ইলিয়াস ও পিনাকি ভট্টাচার্যের মতো লোকেদের একটি ফোন এখন দেশের রাজনৈতিক পরিস্থিতিতে কতটা প্রভাব ফেলতে পারে তা তো অনেকেই ইতিমধ্যে আন্দাজ করতে পারছেন। তারা দেশের সর্বোচ্চ প্রশাসনেও নিয়ন্ত্রণ করতে পারে। তাদের ফোনে ডিসি, এসপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা সমীহ করে থাকে, কারণ তারা তাদের অনুসন্ধানীমূলক কাজে দেশের অপরাধীদের নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ কাজ করতে পারেন। দেশের জনগণের কাছে তাদের একটি আস্থা রয়েছে, তারা জনগণকে সহজেই প্রভাবিত করতে পারে তাদের ভিডিও ও লাইভের মাধ্যমে, যে কন্টেন্টগুলো তারা প্রচার করে থাকে সেগুলোর মাধ্যমে, অথবা ফেসবুক পোস্টের মাধ্যমে, মানে তাদের প্রতিবাদমূলক ভাষার মাধ্যমে, যা বাংলাদেশের অন্য কোনো নেতা বা অ্যাক্টিভিস্ট করতে পারেন কিনা তা নিয়ে অনেক কথা আছে। আর মাহমুদুর রহমান তার সংবাদ মাধ্যম আমার দেশের মাধ্যমে দেশে সত্য সাংবাদিকতার বীজ বপন করছেন। আবার যার সংবাদপত্র আমার দেশ এতদিন বন্ধ ছিল, ৫ই আগস্টের পর তা আবার চালু করা হয়। তবে বিশ্লেষকদের মতে এই তিনজনের সক্ষমতা তিন রকম। যেমন মাহমুদুর রহমান, তিনি একজন অভিজ্ঞ স্টেটম্যান, তাত্ত্বিক নেতা হিসেবে পরিচিত, যাকে পিনাকি ভট্টাচার্য ও ইলিয়াস হোসেন গুরু হিসেবে মানেন। এছাড়া ইলিয়াস হোসেনকে নিয়ে বললে, যার অনুসন্ধানী সাংবাদিকতা প্রশাসনের ভীত নাড়িয়ে দিতে পারে এবং তার কিছু কথা জনমানুষে অনেক প্রভাব ফেলে থাকে। পিনাকি ভট্টাচার্য, যার নেরেটিভ বা বয়ান তৈরির ক্ষমতা অসামান্য, যে কারণে সহজেই জনগণের সঙ্গে মিশে যায় এবং তাদের কথা মানুষের কাছে সহজেই পৌঁছে যায়। তারা তিনজনই দেশের জনগণের কাছে এক অনন্য মাত্রায় পৌঁছে গিয়েছেন এই সময়ে, যা তাদের নির্বাচন বা নেতা হতে গুরুত্বপূর্ণ সাহায্য করতে পারে। মূলত তারা আওয়ামী লীগ বিরোধী রাজনৈতিক অ্যাক্টিভিটির কারণেই বেশি জনপ্রিয়তা লাভ করেছিল আওয়ামী লীগ পতনের আগ থেকেই। আর তাদেরকে কিভাবে নির্বাচনে ইউজ করতে পারে বা নির্বাচনে তাদেরকে কিভাবে এমপি বানাতে পারে জামায়াতে ইসলামী, একটি কৌশল জামায়াতে ইসলামী তাদের নিয়ে খাটাচ্ছে, এমনটাই জানা যাচ্ছে। জামায়াতের কর্মী সমর্থকদের মধ্যেও একটি বড় অংশ চায় এই ব্যক্তিদের সংসদে পাঠানো হোক। এমনকি ইতিমধ্যে ইলিয়াস হোসেনের সাথে যুক্তরাষ্ট্রে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানের বৈঠকের খবর এই প্রত্যাশা আরও বাড়িয়ে দিয়েছে জামায়াতের কর্মী সমর্থকদের মধ্যে। তবে তারা যদি আসলে জামায়াতে ইসলামী হতে মনোনীত প্রার্থী হয়, তবে কোন আসনগুলো থেকে নির্বাচন করতে পারে? আসন হিসেব করলে পিনাকি ভট্টাচার্যকে হয়তো ঢাকার কোনো আসন, ইলিয়াস হোসেনকে তার নিজ এলাকায় এবং মাহমুদুর রহমানকে ঢাকার কোনো আসনে মনোনয়ন দিতে চাইবে জামায়াতে ইসলামী। তো হয়তোবা এমনও হতে পারে তাদের সবাইকে ঢাকায় মনোনয়ন দিবে জামায়াতে ইসলামী। তবে বাস্তবতা আসলে কি বলছে? তারা চাইলেই কি নির্বাচন করতে পারবেন জামায়াতে ইসলামী হতে, বা জামায়াতে ইসলামী কি চাইলেই এই তিনজন প্রার্থীকে কাজে লাগাতে পারবে তাদের নির্বাচনী কাজে, বা তাদেরকে কি আসলেই এখন পর্যন্ত জামায়াত ইসলামীতে ভেড়ানো কি সম্ভব হতে পারে? বাস্তবতা আসলে কি বলছে? এখানে দুটি বড় ফ্যাক্টর কাজ করবে। প্রথমত নাগরিকত্ব ও আইন। সংবিধান অনুযায়ী বিদেশি নাগরিকত্ব থাকা অবস্থায় কেউ বাংলাদেশের এমপি হতে পারেন না। পিনাকি ভট্টাচার্য ফ্রান্সে এবং ইলিয়াস হোসেন যুক্তরাষ্ট্রে দীর্ঘদিন ধরে আছেন। তারা যদি ওই দেশের নাগরিকত্ব গ্রহণ করে থাকেন, তবে আইনিভাবে তারা এখনই নির্বাচনের অযোগ্য। নির্বাচন করতে হলে তাদেরকে আসতে হবে তাদের বিদেশি নাগরিকত্ব ত্যাগ করে বাংলাদেশে, যা একটি দীর্ঘ প্রক্রিয়া বলা যায়। নাম্বার 2, দলের গঠনতন্ত্র। জামায়াতে ইসলামী একটি ক্যাডার ভিত্তিক রাজনৈতিক দল। হুট করে দলের বাইরে থেকে কাউকে সরাসরি রুকন বা নীতি নির্ধারক বানানো তাদের ঐতিহ্যের সাথে যায় না। তবে জামায়াতে ইসলামী তাদের কৌশল থেকে সরে আসার চেষ্টা করছে, বিশেষ করে নির্বাচন ও তাদের নতুন প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে। মানে তাদের নীতিতে কিছুটা শিথিল করা হচ্ছে, তা তাদের সাম্প্রতিক কিছু কার্যক্রমে লক্ষ্য করা যাচ্ছে। এর মাঝে আবার তাদের অনেক ভক্ত সমর্থকরা বলছেন, পিনাকি ভট্টাচার্য বা ইলিয়াস হোসেন যদি সরাসরি কোনো দলের মার্কায় নির্বাচন করেন, তবে তাদের নিরপেক্ষতা বা গ্রহণযোগ্যতা প্রশ্নবিদ্ধ হতে পারে। তখন তারা আর সবার কথা বলতে পারবেন না, কেবল জামায়াত ইসলামের সঙ্গেই কথা বলতে হবে বা তাদের সম্পর্কেই কথা বলতে হবে। পিনাকি ভট্টাচার্য এই বিষয়টিকে নিয়ে অনেকবারই বলেছেন, তিনি অ্যাক্টিভিস্ট হিসেবেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে থাকেন, কোনো রাজনৈতিক দলের নেতা হিসেবে নন। তবে আবার এটারও ইঙ্গিত দিচ্ছেন, রাজনীতি সময় মতো করতেও পারেন। তবে মাহমুদুর রহমানের কেসটি পুরোপুরি ভিন্ন। তিনি ইতিমধ্যেই মন্ত্রী মর্যাদায় দায়িত্ব পালন করেছেন। তিনি বিএনপির অত্যন্ত ঘনিষ্ঠ ছিলেন, এখনও আছেন। তাকে জামায়াতের টিকিটে নির্বাচন করতে হলে একটু প্রতিক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে। তবে শেষ পর্যন্ত কি হয় সেটি দেখার বিষয়, কারণ দল পরিবর্তন করা মাত্র সময়ের ব্যাপার। আর আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমান এখন বিএনপির সঙ্গেও নেই, তাই শেষ পর্যন্ত কি হয় সেটি একটি চমক হিসেবে থাকবে। সর্বশেষ বলতে হয়, পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেন বা সাংবাদিক মাহমুদুর রহমান এখন পর্যন্ত জামায়াত ইসলামীতে যোগ দেননি এবং নির্বাচনের কোনো আনুষ্ঠানিক ঘোষণাও দেননি তারা। তবে রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই। জামায়াত যদি তাদের সিস্টেমে পরিবর্তন করে এদেরকে সমর্থন দেয় বা তাদেরকে দলে বেড়ায় যে কোনোভাবে, তবে অবাক হওয়ার কিছুই থাকবে না। আপনারা কি মনে করেন এই বিষয়ে? পিনাকি ইলিয়াসদের কি সরাসরি সংসদে যাওয়া উচিত, নাকি বাইরে থাকাই ভালো, নিরপেক্ষতা বজায় রেখে, নাকি তাদের জামায়াত ইসলামীতে যোগ দেওয়া ঠিক হবে কিনা শেষ পর্যন্ত? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানান এই বিষয়টি সম্পর্কে।